আসসালামু আলাইকুম। সবাই হচ্ছে ঈদের কার কত বাজেট, কে কী কেনাকাটা করবে, কেউ বলছিল তার এক লাখ, কেউ বলছে দশ হাজার। কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত, আমাদের দেখা যায় অনেকের সবাই পরিবার মিলেও দেখা যাচ্ছে দশ পনেরো হাজার টাকার ভিতর পুরো পরিবারের কেনাকাটা করতে হয়। আসলে আমার কাছে মনে হয় আপনার ঈদের বাজেট বা কেনাকাটা যেটাই আপনি বলেন, আপনার যদি সেটা সাধ্য সামর্থ্যের বাইরে চলে যায়, সেটা আসলে ঈদ উদযাপন থাকে না। কারণ ঈদ হচ্ছে আনন্দ, এটা আসলে অনেকে আছে স্বৈরশাসকের মতো এটা করতেই হবে, এটা দিতেই হবে, এক শ্রেণীর মানুষ আছে। আপনার বাবা হোক, ভাই হোক, বোন হোক বা যেই যার উপর আপনি ডিপেন্ডেবল হয়ে থাকেন, তার যদি সামর্থ্য থাকে আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়ার, কোনোভাবেই হয়তো সে এক হাজার টাকাও বাড়াতে পারবে না। আপনি যদি সেখানে আবদার করেন পনেরো হাজার টাকা বা এই ড্রেস ওই ড্রেস, আপনি মার্কেটে যখন যাবেন দেখবেন পাকিস্তানি একটা ড্রেস কিনতে গেলে একটু ভালো মানের ড্রেস যেটা, ওটা ছয় সাত হাজার টাকার কম হয় না। তা আমার কাছে মনে হয় কি, আর আরেকটা জিনিস আছে, সেইটা হচ্ছে বেশিরভাগ মানুষ একটু শো অফ করতে পছন্দ করে। মানে হয়তো সে ওইভাবে পরবে না বা প্রয়োজন নাই, কিন্তু ভালো একটা ব্র্যান্ডে যেয়ে দেখা যাচ্ছে একটা ড্রেস পঞ্চাশ হাজার টাকাও আছে, বিশ হাজার টাকাও আছে, পঁচিশশো টাকাও আছে, দুই হাজার টাকাও আছে, আঠারো হাজার টাকাও, সরি আঠারোশো টাকাও আছে। তা আপনার হচ্ছে দেখা যাচ্ছে যদি আপনার এইজ বা আপনি যে ক্লাসে চলাফেরা করেন সেখানে আসলে যেমন ড্রেস পরে যেরকম পরা উচিত সেরকম। এখন আরেকটা কথা, আপনার স্বামীর স্যালারি যদি হয় পঞ্চাশ হাজার, এখন সেখানে কতই বা ঈদ বোনাস দিবে, এটা তো আমরা ধারণা করতে পারি যে পঞ্চাশ হাজার টাকা যদি স্যালারি হয়, পঁচিশ তিরিশ হাজার টাকায় হয়তো ঈদ বোনাস পাবে। তারপরে ঈদ বোনাস পাইলে গরিব মানে আত্মীয়স্বজন যারা থাকে তাদের দিতে হয়। তারপর পরিবারে যদি ভাই বোন থাকে তাদের আপনি টাকা দেন বা হচ্ছে জামা কাপড় কিনে দেন, যেটাই দেন দিতে হয়। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় যদি কেউ সাধ্য সামর্থ্য হয় শ্বশুরবাড়ির দিকেও একটু ঈদের কেনাকাটা করে দেন অনেকেই। আর দেখা যাচ্ছে যে যদি না পেরে ওঠে, এখন ওইটা তো আসলে প্রেশার দিয়ে লাভ নাই। অনেক সময় অনেকে খুব আফসোসের সাথে বলে যে আজ হচ্ছে আমি মেয়ে মানুষ কিছু করি না দেখে আমার বাবাকে একটা পাঞ্জাবি, মাকে একটা কিছু দিতে পারলাম না ঈদে। তা এটা আসলে দিতে পারা ভালো, কারণ অনেক সন্তান আসলে দেখা যাচ্ছে প্রতিষ্ঠিত হওয়ার আগে বাবা মা দুনিয়া ছেড়ে চলে যায়, তাই না? আবার কিছু কিছু ছেলে মেয়ে দেখবেন স্টুডেন্ট অবস্থায় হয়তো বাবা মাই টাকা দিয়েছে কোনো একটা কিছু কিনতে, হাত খরচ জমিয়ে বাবা মার জন্য খুব ছোট্ট একটা জিনিস নিয়ে আসে। এটা কিন্তু অনেক বড় প্রাপ্তি, বাবা মার জন্য অনেক ভালো লাগা। এটা অনেক সন্তান বোঝে, অনেক সন্তান বোঝে না।
আর আরেকটা জিনিস, অনেকে চিন্তা করে না যে সফলতার পরে বাবা মাকে হচ্ছে সব কিছু কিনে দিব। তা একটা জিনিস চিন্তা করেন, অনেক বাবা মা আমি দেখেছি যে সন্তানের সফলতা দেখেই যেতে পারে নাই। মানে সন্তান হয়তো ভালো কিছু হয়েছে, কিন্তু ওই সন্তানের আর ভাগ্য হয় নাই বাবা মাকে কিছু দিবে। মানে চিন্তা করছে যে হ্যাঁ, বাবা মাকে দিব, আমি যখন প্রতিষ্ঠিত হব তখন হচ্ছে আমি আমার বাবা মাকে কিনে দিব। কিন্তু যখন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে তখন হয়তো বাবা মা পরপারে চলে গেছে। তা আমার কাছে মনে হয় আপনার যদি সাধ্য সামর্থ্য থাকে, আপনি স্টুডেন্ট লাইফ থেকে যদি মানে আপনাকে যে দামি খুব আহামরি জিনিস দিতে হবে তাই না, ছোট ছোট জিনিস দিতে পারেন। বাবাকে একটা টুপি কিনে দিতে পারেন, মাকে একটা ওড়না কিনে দিতে পারেন। হয়তো তাদেরই টাকা আপনি যদি জমায় দেন, এটা আসলে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম ভালো লাগা, তাই না? সন্তানের থেকে বাবা মা তো ওরকমভাবে কিছু আশা করে না, কিন্তু তারপরও দেখা যাচ্ছে আপনি যদি বাবা মার জন্য কিছু করেন তখন তাদের কিছুটা হলেও কষ্ট লাঘব হয়। মনে হয় কি যে হ্যাঁ, কষ্টটা মানে কম হলো, যে আমি যে আমার সন্তানটা কষ্ট করে লালন পালন করলাম, আমার সন্তানটাও বড় হয়ে আমার কষ্ট বুঝলো। আর অনেক সন্তান তো বুঝে না, যদি বুঝতো পৃথিবীতে এত বৃদ্ধাশ্রম কাদের জন্য তৈরি হয়েছে বলেন? আর বাবা মারও একটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে সন্তানদের মাঝে বৈষম্য না করা। এতে অনেক মানে বাচ্চার যে মানসিক ক্ষতি হয়, তারপর আরেকটা জিনিস তৈরি হয়, সেটা হচ্ছে আপনি এক সন্তানকে অনেক ভালোবাসলেন, সব কিছু এক সন্তানকে দিলেন, আরেক সন্তানকে কিছুই দিলেন না। এতে হয় কি, মানে সম্পর্কর যেমন অবনতি হয়, সেই সাথে ভাই বোনেরও বন্ডিং সম্পর্ক অনেক সময় নষ্ট হয়। তাই এগুলো করবেন না, চেষ্টা করবেন মানে ছেলে মেয়ে সবাইকে সমান চোখে দেখার। এটা আসলে সবারই দেখা উচিত। আমাদের সাধ্য সামর্থ্য সবার তো একরকম থাকে না, সবাই তো আর ছেলে মেয়েকে আসলে অনেক বিলাসিতার মতো বড় করতে পারে না। অনেকে দেখবেন এই যে আমরা যখন হোটেলে খাইতে যাই, কত ছোট ছোট ছেলেরা হচ্ছে মানে হোটেলের থালাবাটি খাবার এগায় দিয়ে যায়। ওদের দেখলে খুব কষ্ট লাগে যে আসলে ওদের ওই বয়সটা পড়াশোনা করার, আমাদের বাচ্চা কাচ্চা টিভি দেখতেছে, গেমস খেলতেছে, স্কুলে যাচ্ছে, ভালো একটা পোশাক পরতে পারতেছে। আর ওদের ওইটুকু বয়সে আসলে পরিবারের বোঝা টানতে হচ্ছে, তাই না? তা আপনার জীবনযাপন যেমনই থাকুক আসলে ওই অবস্থায় শুকরিয়া করা উচিত। আপনি যখন আপনার জীবনযাপনের থেকে নিচের স্তরের মানুষের দিকে তাকাবেন, তখন দেখবেন আসলে আল্লাহ আপনাকে কত ভালো রেখেছে। আপনি হয়তো চিন্তাও করেন নাই, তার চেয়েও আল্লাহ অনেক বেশি ভালো রাখছে। তা একটা জিনিস হচ্ছে যে মানে এই যে বাজেট নিয়ে যে কথাটা বলতেছিলাম, আমার কাছে মনে হয় আরেকটা জিনিস দেখবেন, আমরা অনেক সময় স্বামী, বাচ্চা কাচ্চা বা বউ এদের কিন্তু দিতে যেমন মানে পছন্দ করে, এরপর ওরা কিন্তু মানে নিজেরা কিন্তু কিছু নিতে চায় না, ছেলে মানুষ। এটা অনেকে নিতে চায় হয়তো, কিন্তু আমি যে জনের সাথে থাকি, আমার হাজবেন্ড, সে নিজের জন্য খুব লিমিট কেনাকাটা করে। আমি আরও ফোর্স করি আর একটু কেনার জন্য। কেনাকাটা করার সময় হচ্ছে একটা স্যান্ডেল আমার দূর থেকে পছন্দ হয়ে গেছে, তা আমি বলতেছি ওই স্যান্ডেলটা নাও, তো ও বলতেছে না আমার তো স্যান্ডেল আছে, আমি নিব না। মানে ওরা কিন্তু দেখবেন সব সময় পরিবার, ছেলে মেয়ে এদের দেওয়ার জন্য অনেক চেষ্টা করে। এই যে এই জুতাটা হচ্ছে নিলাম, এর সাথে হচ্ছে আরেকটা জুতা পছন্দ হয়ে গেছে, মানে মেয়ে হচ্ছে ড্রেস নেওয়া হয়েছে লাল কালার, এই জন্য সাথে হচ্ছে এই যে এই ড্রেস মানে এই জুতাটা আবার নেওয়া হয়েছে। এখন নেওয়া হলে কি করার দেখেন, দুইটা জুতা নিয়েছে মেয়ের জন্য, ছেলের জন্য আবার হচ্ছে যেহেতু স্কুল ব্যাগ নিলাম, ড্রেস নিলাম, গেঞ্জি নিলাম, কিন্তু সে নিজে আসলে কিনতে চাইলো না। তা ছেলেমেয়েরা যদি আসলে এইটুকুন কষ্টই বুঝে, বাবা মার জন্য আর বেশি কিছু লাগে না যে আমাদের মানে আমার বাবা মা নিজে না নিয়ে আমাদের জন্য এতটা করেছে, আমাদেরও দায়িত্ব তাদের জন্য।